কিন্তু আত্মা বেঁচে থাকে চিরকাল। আমাদের
ষাট গায়া মেজান আর ষাট গায়া মেজান আকিকা মুসলমানি।
ওয়ারিশান ফজলুল করিম মনসুর, সংগঠক বাংলাদেশ মানবাধিকার
কিন্তু আত্মা বেঁচে থাকে চিরকাল। আমাদের সবাইকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার দাদা গোলাম মাস্টার সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সবার জন্য আল্লাহ তাআলা তাদের জান্নাত নসিব করে সেই কামনা করি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
অবস্থান করছি। আজ আমরা এখানে আগত হয়েছি এই ঐতিহ্যবাহী পরিবার গোলামুর রহমান মাস্টারের জিয়াফতে। ওনাদের পরিবারবর্গের সবাই আত্মার মাগফিরাত কামনা করছি এবং পরিবারের সম্মানিত ওয়ারিশান ফজলুল করিম মনসুর, সংগঠক বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশন, ওনার দাওয়াতে আমরা আমন্ত্রিত হয়েছি। সেই সাথে আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মানবাধিকার সংগঠনের সাংগঠনিক সংগঠক জনাব মনসুর ভাইয়ের দাওয়াতে আমরা
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান মহোদয়, বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান জাফর হায়দার স্যার আছে। আমরা সবাই মহানগর এবং দক্ষিণ
আমরা আমার দাদা যান আলহাজ গোলামুর রহমান মাস্টার সাহেবের বাড়িতে এসেছি, ধর্মপুর ইউনিয়ন।
দোয়া চাই মরহুমের জন্য যেন আল্লাহ ওনাদের
আজকে জিয়াফতের অনুষ্ঠানে আমরা গোলামুর রহমান সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারে যারা বেঁচে আছেন তাদের দীর্ঘ উত্তরোত্তর উন্নতি কামনা করছি।
ষাট গায়া মেজান ষাট গায়া মেজান আর ষাট গায়া মেজান আকিকা মুসলমানি মাইয়ে ফুয়ার হান সেদানি। হনকিয়ার বিয়ে হইলে কেউ আবার মরি গেলে গরু মশ জব গরি পাড়া পড়শি দত গরি জিয়ান গরি অনুষ্ঠান। ইয়ে নারার ষাট গায়া মেজান ভাইরে, ইয়ে নারার ষাট গায়া মেজান বদ্দা হাইলে আয়ো ষাট গায়া মেজান। সাদা ভাত দি নলার জোল গোস্ত শোন শূন্যা, সোনার ডাইল দি আড্ডি গুড্ডি রাধে এদিন না। সাদা ভাত দি নলার জোল গোস্ত শোন শূন্যা, সোনার ডাইল দি আড্ডি গুড্ডি রাধে এদিন না। নলার মগজ ফুরুত গড়ি, নলার মগজ ফুরুত গড়ি কেউ আবার মারের যে টান। ইয়ে নারার ষাট গায়া মেজান ভাইরে, ইয়ে নারার ষাট গায়া মেজান বদ্দা হাইলে আয়ো ষাট গায়া মেজান।
বুলাইনা লইয়া বুলাইনা আইয়ে হয় একজন, আতর জোরে নলা যারে আত্মীয় স্বজন। বুলাইনা লইয়া বুলাইনা আইয়ে হয় একজন, আতর জোরে নলা যারে আত্মীয় স্বজন। খানার পরে বুইজ্জা বুড়ি, খানার পরে বুইজ্জা বুড়ি গালর ভিতর সাবার ফান। ইয়ে নারার ষাট গায়া মেজান ভাইরে, ইয়ে নারার ষাট গায়া মেজান বদ্দা, হাইলে আয়ো ষাট গায়া মেজান।